আসসালামু আলাইকুম। অনেকেরই দেখতে পেলাম যে কন্টেন্ট মনিটাইজেশন আসছে, এর কারণে বিভিন্ন ধরনের ছবি পোস্ট, তারপরে হচ্ছে ভিডিও রিলস আকারে বা সাধারণ ভিডিও আকারে শেয়ার করতেছেন। যাক, এই জিনিসটা ভালো লাগছে। কিন্তু অনেককেই দেখতেছি আবার তাদের ব্যক্তিগত জীবন নিয়েও কিছু পোস্ট আছে বা কিছু জিনিস আছে, এগুলা পোস্ট করতেছে। তো একটা জিনিস কি, কন্টেন্ট মনিটাইজেশন আসছে মানে কিন্তু ওনারা এইসব থেকে টাকা কামাচ্ছে, তাই না? তো এইসব করতে গিয়ে দেখা গেছে যে নিজের ব্যক্তিত্বকে অনেকে বিক্রি করে দিতেছেন। আসলে নিজের ব্যক্তিত্বকে টিকিয়ে রেখে তারপরে আপনি পোস্ট করেন বা বিভিন্ন স্ট্যাটাস দেন বা ভিডিও আপলোড করেন বা ছবি আপলোড করেন, তাতে কোনো সমস্যা নাই। খেয়াল রাখবেন সবসময় যে আপনার নিজের ব্যক্তিত্বটা যেন নষ্ট না হয়, আপনার নিজের ব্যক্তিত্বটা যেন কন্টেন্ট মনিটাইজেশনের যে টাকাটা পাবেন, আপনার ডলারটা পাবেন, সেই ডলারের কাছে বিক্রি না হয়। তার থেকে আপনারা কাজ করুন, কোনো সমস্যা নেই। টাকার কাছে নিজের ব্যক্তিত্বকে কখনো বিক্রি করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।